গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। সুন্দর ফুলের দর্শন দিয়ে সকালটা শুরু করলাম। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ঝকঝকে তকতকে রোদ উঠেছে। তো চলো আজকের ব্লগটা কীরকম করি তোমরা দেখতে থাকো। মর্নিং মর্নিং, সকাল সকাল আমার কাজ হচ্ছে লাইভ করা আর সবারই ঘুম ভাঙানো। তারপরে গেছিলাম বাজারে, আজকে বৃহস্পতিবার, তোমরা সবাই জানো। ঠাকুরের ফুল নিয়ে এসেছি, আর বাজার থেকে যেটা নিয়ে এসেছি ডাটিটা হয়তো আজকে রান্না করব না, কালকে। তো চলো কি নিয়ে আসলাম সেটা দেখাই। যা হয় মন চায় অনেক রকম কিছু নিলাম না, ওটা তো কাটতে সময় লাগবে, তো দেখা যাক কি হয়। আর এই মাছটা নিয়ে এসেছি, আর বলো না, লোকটাকে বললাম একটু কেটে দিতে, সে আর কেটে দিল না। তো চলো সারাদিন কি করি টুকিটাকি কাজ। আর একটাও জিনিস করেছি, দাঁড়াও, এই যে বুঝতেই পারছো চুলে কালার, একটু হেনা জাস্ট ভিজিয়েছি, এর মধ্যে দিয়েছি কি জানো, কফি কালার হেনা দিয়েছি, জাস্ট একটু গরম জল, এটা মাতুক। এটা হচ্ছে আমার একটা বড় কাজ আজকে, দেখি কখন সময়। রান্নাঘর থেকে তোমাদের সাথে গল্পটা শুরু হচ্ছে। আবার কোনো কোনো সময় রান্নাঘরে বসে বসে লোকের সাথে কথা বলি, কি আর করব বুঝতেই পারছো। হয়তো ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি লাগছে, তাতে কি আছে, এই ছোট্ট ঘর এটাই কিন্তু অনেকটা অনেকটা ভালো লাগার জায়গা। বলতে কথায় বলে না, মানুষ যখন যেখানে থাকে সেটাই তার আপন জায়গায় হয়। তো চলো আর বকবো না, অনেকটাই বাজে। তো আজকে যে রেসিপিটা রান্না করব একটু অন্য ধরনের রেসিপি, তোমরা হয়তো অনেকেই খাও কিনা জানি না, আমারও খুব ভালো লাগে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দিনটা মর্নিংয়ের ব্রেকফাস্ট দিয়ে শুরু হলো, একদম ফাঁকিবাজি আর শর্টকাট। ঘরে চিড়ে ছিল, তো ভাবলাম কি আর করি, মুরগি যেটা আছে সেটা দিয়ে খেয়ে নিই, তার কারণ চিড়েগুলো নষ্ট হবে। আর তার থেকে বড় কথা কী বলতো, হেনা করতে গেলে একটু টাইম লাগে, তো সেই জন্য হচ্ছে এই ব্রেকফাস্টটাই পছন্দ করলাম। খারাপ না, এর মধ্যে একটু কলা দেবো, একটু জল দেবো, চিনি দেবো, ব্যাস যথেষ্ট। তোমাদের সামনে আবার আমি পরে আসবো, ঠিক আছে? রান্নার প্রসেসিং একদম শুরু। আমার না এরকম বেশ মাছ কাটার চাইতে লম্বা করে বেশ ভাজা হবে, গোটা মাছ এরকম ভাজার সাথে ঝোল খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে বাটা মাছ, বড় ধরনের বাটা পেয়েছি। সবসময় কিন্তু যদি সকালের দিকে যাই তবেই পাওয়া যায়। যেটা সবজি কেটেছি, আলু দিয়ে কাঁচকলা দেবো, আদা রসুন কাঁচা লঙ্কার গুঁড়ো দেবো। তো সব কিছু মিলেমিশে রান্নাটা হোক, তারপরে আবার তোমাদের সামনে। তো আলু কাঁচকলা ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে একটু রসুন দিয়েছিলাম টেস্টটা একটু ভালো হওয়ার জন্য। যাই হোক, চলো এর মধ্যে আবার একটু জল দিয়ে দিই, অল্প জল দেবো।
এমনি কাঁচকলার ঝোলটা এমনিই টেনে যাবে, বুঝতে পারলে তো। চলো ফুটুক তরকারিটা। ঘরের কাজ কমপ্লিট, ভাত ওদিকে ছড়াতে দিয়েছি। বন্ধুরা, এই যে বাটা মাছের তরকারি জাস্ট আলু কাঁচকলা দিয়ে, খেতে আশা করি ভালোই হবে, খারাপ হবে না। তো তোমরা কি বলো? আর একটু পালং শাকের তরকারি সেটা তো থাকবে। তো এই রেসিপিটা সবার কেমন লাগবে অবশ্যই জানিও। আর সারাদিনের কাজের মধ্যে এর থেকে আর বেশি কি করা যায় বলো? আর ওই যে বাইরে ঝকঝকে তকতকে মিষ্টি মিষ্টি ওয়েদার। তো সমস্ত কিছু মিলেমিশে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, টাটা।